এই মুহূর্তে নিলামবাজারের দৃশ্য আপনারা সরাসরি প্রত্যক্ষ করছেন যে কলকাতা কাণ্ডের প্রতিবাদে ইতিমধ্যে উত্তাল পরিস্থিতি উত্তাল হয়ে উঠেছে এবং যেহেতু যেহেতু দীর্ঘদিন প্রায় কয়েকদিন থেকে কলকাতা কাণ্ডের প্রতিবাদ দেশের বিভিন্ন প্রান্তে চলছে এবং সেই দিক দিয়ে লক্ষ্য রেখে কিন্তু আজ নিলামবাজারে দেখা গেছে প্রায় সহস্রাধিক মহিলা একটু রাজপথে হাতে মিছিল, হাতে মোমবাতি নিয়ে মিছিল করছেন এবং একই একই দাবি যে তাদের তাদের শাস্তি চাই, শাস্তি চাই, রেপিস্টের বিরুদ্ধে শাস্তি চাই এবং মমতা ব্যানার্জি প্রতিবাদে উত্তাল হয়েছে। আমি মন্তব্য নেওয়ার চেষ্টা করবো, বিরোধী শিপ্রাগণ রয়েছেন, কি বলবেন?
আরজি কর কাণ্ডের প্রতিবাদে আজকে আমরা নিলামবাজারের সমস্ত মহিলারা আজকে এই প্রতিবাদী মিছিলে সামিল হয়েছি। আজকে সমস্ত ঘরের মহিলারা বেরিয়ে এসছেন রাস্তায়। সেই মমতা ব্যানার্জির রাজ্যে যে মহিলার উপর যে অন্যায় অত্যাচার হয়েছে, যে ঘৃণ্য কাজ হয়েছে, তার প্রতিবাদে আমরা আজকে এই মিছিলে সামিল হয়েছি। আমরা এই মিছিলের মাধ্যমে দোষীদের রাজ রাস্তায় দাঁড়িয়ে করিয়ে তাদের গুলি করে হত্যা করা হোক, সেই দোষীদের ফাঁসি দেওয়া হোক। আমরা সমস্ত নারী সমাজে এটা চাইছি যে মমতা ব্যানার্জি একজন একজন মহিলা হয়, তার রাজ্যে মহিলাদের নিরাপত্তা নেই, সেই নিরাপত্তা মমতা ব্যানার্জি ধীরে করুক। আমরা মহামহিম রাষ্ট্রপতির কাছে এর প্রতিবাদ আমরা জানাচ্ছি।
দেশের একমাত্র যে মুখ্যমন্ত্রী রয়েছেন এবং সেই একমাত্র মহিলা মুখ্যমন্ত্রীর রাজ্যে যে এক ধিক্কারজনক ঘটনা সংঘটিত হয়েছে এবং সেই ধিক্কারজনক ঘটনার প্রতিবাদে এর মধ্যে নিলামবাজারে আপনারা দেখতে পাচ্ছেন শত শত মহিলা, প্রায় সহস্রাধিক মহিলা ইতিমধ্যে রাজপথে বেরিয়ে এসেছেন। তাদের একটাই দাবি, মমতা ব্যানার্জিকে গদিচ্যুত করা হোক এবং তার বিচার করা হোক এবং যারা এই ঘটনার সাথে জড়িত তাদের উপযুক্ত শাস্তি দেওয়া হোক। এ নিয়ে কিন্তু এক উত্তাল প্রতিবাদ সাব্যস্ত হয়েছে। সহযোগী বিপ্রনাথ এই মুহূর্তে পুরো দৃশ্য এই মুহূর্তে হ্যাঁ দেখাচ্ছেন। যেহেতু এখানে বলতে হবে অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কথাটি হচ্ছে অভূতপূর্বভাবে মহিলাদের জাগরণ ইতিমধ্যে নিলামবাজার দেখাচ্ছে। তাদের একটাই দাবি, জাস্টিস, জাস্টিস, জাস্টিস।